শুভ সকাল। আজ 7ই অগ্রহায়ণ 1432, ইংরাজির 24শে নভেম্বর 2025। 24শে নভেম্বর 1933 বঙ্কিমচন্দ্র সেনের সম্পাদনায় প্রকাশিত হয় বিখ্যাত সাহিত্য সাপ্তাহিক দেশ। 1959 প্রথম চলচ্চিত্রে অভিনয় করেন রবীন্দ্রনাথ ঘোষদস্তিদার বা রবি ঘোষ। তিনি ছিলেন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র অভিনেতা। সত্যজিৎ রায়ের চলচ্চিত্রে তাঁকে নিয়মিত অভিনয় করতে দেখা গেছে। চলচ্চিত্র ছাড়াও তিনি বাংলা নাট্যমঞ্চ ও টেলিভিশনে অভিনয় করেছেন দাপিয়ে। সত্যজিৎ রায়ের পরিচালনায় গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রে বাঘা চরিত্রে অভিনয় করার জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিতি লাভ করেন এবং জগৎবিখ্যাত হন। 24শে নভেম্বর 1931 কলকাতায় তিনি জন্মগ্রহণ করেন। ভারতের জাতীয়তাবাদী আইনজীবী ও রাজনৈতিক নেতা বীরেন্দ্রনাথ শাসমলের আজ মৃত্যুদিন। 24শে নভেম্বর 1934 সালে তাঁর মৃত্যু হয়। দেশের রাজনীতিতে অবদান ও সংস্কারমূলক কাজের জন্য তাঁকে দেশপ্রাণ উপাধিতে সম্মানিত করা হয়। ভারতের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র বিপ্লবীদের প্রতি সহানুভূতি পোষণ করেন এবং বহু মামলা বিপ্লবীদের হয়ে বিনা পারিশ্রমিকে তিনি লড়েছেন। ভারতীয় সিনেমার প্রথম মহিলা কমেডিয়ান উমাদেবী খত্রী বা টুনটুন। তিনি প্রধানত নেপথ্য গায়িকা হিসেবেই পা রেখেছিলেন বলিউডে, তবে অভিনয়টাই বেছে নিয়েছেন। ছদ্মনাম ছিল টুনটুন। 24শে নভেম্বর 2003 আন্ধেরিতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কেউ বলেছেন মিশুকে মানুষ, কেউ বলেছেন বুড়োদা, আবার কেউ বলেছেন সখা হে, কেউ বলেছেন এক তন্নিষ্ঠ নটুয়া। আসলে তিনি মিস্টার কাকাতুয়া। এই কাকাতুয়া নাটকের চরিত্র মানিকলাল সরখেল। মানিকের তো অনেক রং হয়, তার রংটা কিন্তু লাল, যা রক্তের রং। মানিকলাল চরিত্রাভিনেতা হলেন গৌতম কুমার বসু। আজ তাঁর মৃত্যুদিন।
মশাবাহিত এক ভয়ঙ্কর ডেঙ্গিতে আক্রান্ত হয়ে ইহলোকের রঙ্গমঞ্চ থেকে চিরবিদায় নেন 24শে নভেম্বর 2012। বহুরূপীতে তিনি অভিনয় করেন মৃচ্ছকটিক, গালিলেও, রাজদর্শন, যযাতি, মালিনী, পীরিতি পরমনিধি, আগুনের পাখি, মিস্টার কাকাতুয়া, এমনি আরও বহু নাটকে। সকলকেই আমার আনত প্রণাম।